কিছু সিদ্ধান্ত বদলে দিতে পারে বাংলাদেশকে। দেশের জ্বালানি চাহিদা পূরণের জন্য প্রতি বছরই বিদেশ থেকে বিপুল পরিমাণ তেল আমদানি করা হয়, যা পুরোটাই আমদানি করা হয় সমুদ্রপথে। কিন্তু চট্টগ্রামের পতেঙ্গা জেটিতে অবকাঠামো সীমাবদ্ধতা এবং কর্ণফুলী নদীর চ্যানেলের নাব্যতা কম হওয়ায় মাদার অয়েল ট্যাঙ্কারগুলো সরাসরি খালাস করা সম্ভব হয় না। এর ফলে এইসব ট্যাঙ্কারগুলোকে গভীর সমুদ্রে নোঙ্গর করতে হয়। পরবর্তীতে ছোট ছোট লাইটারের জাহাজের মাধ্যমে অপরিশোধিত তেল আনা হয় ইস্টার্ন রিফাইনারিতে। সনাতনী এই ব্যবস্থায় ১ লাখ টনের একটি জাহাজ খালাস করতে ১১ দিন পর্যন্ত সময় লেগে যায়। এই অতিরিক্ত সময়ের কারণে জাহাজ ভাড়া বৃদ্ধি, সিস্টেম লস, চুরি সহ বিপুল ক্ষতি হয় দেশের। পুরাতন এই পদ্ধতি সময় সাপেক্ষ, ঝুঁকিপূর্ণ ও ব্যয়বহুল হওয়ায় অপরিশোধিত জ্বালানি তেল স্থানান্তরের জন্য সিঙ্গেল পয়েন্ট মুরিং বা এসপিএম প্রকল্পটি হাতে নেওয়া হয়। শুধুমাত্র এই একটি প্রকল্পেই বছরের সাশ্রয় হবে প্রায় ৮০০ কোটি টাকা। প্রায় ৭,০০০ কোটি টাকা ব্যয় হচ্ছে এই প্রকল্প। এর জন্য ৪,৫০০ কোটি টাকা চায়না এক্সিম ব্যাংক থেকে লোন নেওয়া হয়েছে। বাকি অর্থ বিপিসি ও সরকারের কোষাগার থেকে অর্থায়ন করা হবে। এসপিএম বা সিঙ্গেল পয়েন্ট মুরিং হচ্ছে মূলত ভাসমান বয়া, যেখানে জাহাজ নোঙর করে এই প্রযুক্তির মাধ্যমে পাইপলাইনে করে সরাসরি তেল ভূমিতে স্থাপিত স্টোরেজ ট্যাঙ্কে পাঠানো হয়। এতে করে যেমন সময়ের অপচয় কম হয়, তেমনি সিস্টেম লসও বন্ধ হয়ে যায়। এসপিএম প্রযুক্তিতে ১ লাখ মেট্রিক টন তেল খালাস করা সম্ভব হবে মাত্র ৪৮ ঘন্টায়। তেল পরিবহনে সিঙ্গেল পয়েন্ট মুরিং প্রযুক্তি বিশ্বের অন্যান্য দেশ ব্যবহার করলেও বাংলাদেশে এই প্রথম। জার্মানির কারিগরি সহায়তা এবং চীনের অর্থায়নে কক্সবাজারের মহেশখালীতে বাস্তবায়ন হচ্ছে এই প্রকল্প। আমেরিকান পেট্রোলিয়াম ইনস্টিটিউটের নির্ধারিত মান অনুযায়ী এই প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। মুরিং পয়েন্ট বসানো হচ্ছে মহেশখালীর মাতারবাড়ি থেকে ৯ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে গভীর সাগরে। মাদার ভেসেল মুরিং পয়েন্টে আসার পর সেখান থেকে পাম্প করে পাইপলাইনের মাধ্যমে প্রথমে তেল আনা হবে মহেশখালী কালারামছড়ার স্টোরেজ ট্যাঙ্কে। সেখান থেকে আবার পাম্প করে পাইপলাইনে পাঠিয়ে দেওয়া হবে ইস্টার্ন রিফাইনারিতে। ৩৬ ইঞ্চি ব্যাসের ডাবল পাইপলাইনের মাধ্যমে এই তেল পরিবহন করা হবে। ইতিমধ্যে সমুদ্রের তলদেশে ১৩৫ কিলোমিটার সহ মোট ১৯৩ কিলোমিটার পাইপলাইন স্থাপন করা হয়েছে। মহেশখালী কালারামছড়াতে ৯০ একর জায়গা জুড়ে ৬টি স্টোরেজ ট্যাঙ্ক নির্মাণ করা হচ্ছে। এর মধ্যে ৩টি পরিশোধিত তেলের জন্য এবং ৩টি অপরিশোধিত তেলের জন্য। প্রতিটি পরিশোধিত স্টোরেজ ট্যাঙ্কারের ধারণ ক্ষমতা ৫০,০০০ ঘনমিটার এবং প্রতিটি অপরিশোধিত স্টোরেজ ট্যাঙ্কারের ধারণ ক্ষমতা ৩০,০০০ ঘনমিটার। এই প্রকল্প চালু হলে দেশের তেল সংরক্ষণ ক্ষমতাও ১২ থেকে ১৫ দিন বেড়ে যাবে। ২০২২ সালের জুন মাসে এই প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা রয়েছে। দেশের জ্বালানি খাতের নিরাপত্তা, চুরি, সিস্টেম লস, নৈরাজ্য প্রতিরোধে বড় ধরনের ভূমিকা রাখবে এই প্রকল্প। পাশাপাশি দেশের তেলের মজুদ বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
এদিকে বিশ্বজুড়ে জ্বালানি সংকট, চাপে বাংলাদেশও। আগামী বছর বাড়বে বিদ্যুৎ ও গ্যাসের দাম। বিশ্ববাজারে জ্বালানি তেল গ্যাসের সংকট প্রকট আকার ধারণ করেছে। এর সঙ্গে ক্রমেই বাড়ছে দাম। তরলকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি এবং তরলকৃত পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজির মূল্যহারও ঊর্ধ্বমুখী। গত জানুয়ারির চেয়ে চলতি অক্টোবরে গ্যাসের দাম প্রায় 3 গুণ বেড়েছে। আরও বেশি 5 গুণ বেড়েছে এলএনজির দাম। প্রতি ব্যারেল মার্কিন ক্রুড অয়েল বা অপরিশোধিত তেলের দাম গত 7 বছরের মধ্যে সোমবার সর্বোচ্চ $81 ছাড়িয়েছে। সাগর মহাসাগর পেরিয়ে মূল্যবৃদ্ধির সে উত্তাপ লেগেছে বাংলাদেশের বাজারেও। দেশের জ্বালানি খাতে আমদানি নির্ভরতা বাড়ায় এর প্রভাব যে আগের যে কোনো সময়ের চেয়ে অপেক্ষাকৃত বেশি। আমদানি ব্যয় বেড়ে যাচ্ছে, বেড়েছে বিদ্যুৎ এবং শিল্প উৎপাদন খরচও। অনেক ক্ষেত্রে পর্যাপ্ত সরবরাহ না পেয়ে উৎপাদন ব্যাহত হচ্ছে। রান্না ও পরিবহনে সবচেয়ে বেশি ব্যবহৃত বিকল্প জ্বালানি এলপিজি এবং অটোগ্যাসের দাম দেশের ইতিহাসে এখন সর্বোচ্চ। এমন প্রেক্ষাপটে জ্বালানি বিভাগের এক শীর্ষ কর্মকর্তা বলছেন, এই দাম বৃদ্ধির পথ ধরে আগামী বছরে মাঝামাঝি সময়ে খুচরা পর্যায়ে গ্যাস ও বিদ্যুতের দাম বাড়বে। আর পরিশোধিত তেল, পেট্রোল, ডিজেল, অকটেন ও জেট ফুয়েলের দাম এবছরের ডিসেম্বরের শুরুর দিকে বাড়ানো হতে পারে।